নিখোঁজের চব্বিশ ঘন্টার মধ্যে নিখোঁজ থাকা ভারসাম্যহীন এক গৃহবধূ উদ্ধার করে পরিবারের হাতে তুলে দিলেন সালার থানার ভারপ্রাপ্ত ওসি তুষার মজুমদার। সালার থানার ওসির এমন মানবিক রূপে যথেষ্ট খুশি নিখোঁজ মহিলার পরিবার পরিজন। সোমবার সকাল সাড়ে দশটা নাগাদ বাড়ি থেকে কাউকে কিছু না জানিয়ে বাড়ি থেকে বেরিয়ে যান ছাব্বিশ বছরের গৃহবধূ মাসুরা খাতুন। যদিও পরিবারের লোকজন অনেক খোঁজাখুঁজি করার পরে কোনো সন্ধান পাওয়া না গেলে অবশেষে লালগোলা থানায় দ্বারস্থ হয়। যদিও নিখোঁজ নিয়ম অনুসারে চব্বিশ ঘন্টা না পেরোলে নিখোঁজ অভিযোগ নেওয়া হয় না। যদিও লালগোলা থানা পুলিশের প্রশাসনের পক্ষ থেকে নিখোঁজ গৃহবধূর নাম, ঠিকানা ও একটি ছবি নিয়ে বাড়ি চলে যেতে বলে। লালগোলা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে সেই ছবি ও নাম ঠিকানা পাঠিয়ে দেওয়া হয় হেড অফিসে। মঙ্গলবার সকালে সালার থানার ভারপ্রাপ্ত ওসি তুষার মজুমদার খবর পান যে সালার মোজাফফর আহমদ মহাবিদ্যালয়ের সন্নিকটে এক অচেনা মহিলা কান্নাকাটি করছে। সেই খবর পাওয়া মাত্রই সেখানে গিয়ে উদ্ধার করে নিয়ে আসেন। তারপরে যোগাযোগ করা হয় নিখোঁজ গৃহবধূর পরিবারের সাথে। মঙ্গলবার বিকেল নাগাদ ওই গৃহবধূকে পরিবারের হাতে তুলে দেন সালার থানার ভারপ্রাপ্ত ওসি।
চব্বিশ ঘন্টা নাই যেতে আপনার হারিয়ে যাওয়া মেয়েকে সালার থানার ওসি সাহেবের উদ্যোগে ফিরে পেলেন, কি বলবেন?
ওসি সাহেবকে ধন্যবাদ আমার, আমি মেয়েকে সুস্থভাবে পাওয়ার জন্যে।
ক- কবে হারিয়ে গিয়েছিল আপনার?
আমার কালকে বেলা সাড়ে দশটার সময়
দিয়ে তারপরে ওখানে থানায় গিয়েছিল আপনারা?
ওখানে আমরা থানায় গিয়েছিলাম। থানাতে ও বলেছে যে চব্বিশ ঘন্টা না হলে আমরা কোনো অভিযোগ লিখব না লিখব না চব্বিশ ঘন্টার মধ্যে খুঁজুন, যদি না পান আমাদের কাছে আসবেন, আমরা তখন ডায়েরি করব, করে তখন মেয়ে খুঁজবো। দে এইভাবে আমরা সে খোঁজাখুঁজি করলাম রাত আটটা নটা অবধি, দেয়া পেলাম না, আমরা থেকে গেলাম। সকাল থেকে আবার খোঁজাখুঁজি করছে শ্বশুর বাড়ির লোক, আমরা খুঁজছি যে যেখানে আছে আমরা ফোন করছি।
হুম হুম
দেয়া এবার বড়বাবু ফোন করেছে আমাদেরকে, দেয়া বলছে যে আপনাদের, আমরা থানা থেকে বলছি আপনাদের কি কেউ হারালছে? তা আমি বলছি, হ্যাঁ আমাদের হারালছে।
হুম।
কে হারালছে? না তো আমার মেয়ে হারালছে। তো মেয়েকে ছবি দিলে কি চিনতে পারবেন? তা আমি বলছি হ্যাঁ চিনতে পারবো না, আমার মেয়ে আমি চিনতে পারবোই। তখন বলছে তাহলে ছবি দিচ্ছি না, ই করেন, ভিডিও কল করেন। আমি ভিডিও কল করলাম, দিয়ে আমাকে দেখালো।
কে ওসি স্যার করেছিলেন?
হ্যাঁ, বড়বাবু বড়বাবু নিজে করেছে।
নিজে করেছিলেন? বড়বাবু নিজেই করেছে?
দিয়ে তখন আমি বললাম যে হ্যাঁ স্যার এটাই আমার মেয়ে, এটাই আমার মেয়ে স্যার।
দিয়ে তারপরে যে
তখন বললে যে ঠিক আছে আমি আসছি স্যার। তো বললো যে ঠিক আছে ওর ডকুমেন্টস আর আপনার ডকুমেন্টসটা নিয়ে আসবেন, দেয়া তখন আমরা ছেড়ে দেবো।
এই চব্বিশ ঘন্টা আপনাদের আহ, পার হয়নি, তাই তো? তার আগেই পেয়ে গেলেন মেয়ে।
না, চব্বিশ ঘন্টা আগেই পেয়ে গেছি। ও ওই বড়বাবু না থাকলে হয়তো আমরা পেতাম না, পেতাম না।
পেতাম না। কো- কোথা থেকে আপনার
বড়বাবু নিয়ে এসছে সালার সালার কলেজের মোড় থেকে।
এ- এর আগে কি কোথাও আহ, কোনোদিন চলে গেছিল না বলে কাউকে?
না, ওরকম যায়নি কোনো জায়গা, প্রথমবার।
এই প্রথমবার, তাই তো? কোনো সমস্যা আছে না?
না, কোনো সমস্যা নাই।
আহ, বাড়ি থেকে ঝগড়া টগড়া করে?
না, বাড়িতে কোনো ঝগড়া নেই। ঝগড়া থাকলে শাশুড়ি যা সব সাথে আসবে, আসবে না তো, কোনো সমস্যা নাই।
হুম। দিয়ে, আহ, কি নাম ওনার?
মাসুরা বিবি,
আহ, বাড়ি কোথায় আপনাদের?
বাড়ি লালগোলা।
ঠিক আছে। আহ, মেয়ের নাম কি?
মেয়ের নাম মাসুরা বিবি, আমার নাম শরীফা খাতুন।
আর আপনার নাম? বাড়ি লালগোলা আপনাদের?
বাড়ি আমাদের লালগোলায় এক জায়গাতেই।
কলেজে উদ্ধার করে আপনাদের হাতে দিল আজ, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, বড়বাবু আমাদের উদ্ধার করে হাতে দিয়েছে।
ওসি সাহেব নি-
ঘটনাটা পরশু দিন থেকে মাথা ব্যথা করছে, মাথা ব্যথা।
হুম।
আমরা ওষুধ নিয়ে এসেছিলাম, খাইয়েছিলাম, খাইয়ে সুস্থ ছিল একদিন, সারাদিন সুস্থ ছিল।
হুম।
সুস্থ থাকার পরে ঘরে ঘুমিয়ে আছে, আমরা আমাদের মতন কাজ করছিলাম। দিয়ে একটা ট্যাবলেট ছিল, আমি খাইয়ে দিলাম, খাইয়ে দিয়ে বললাম যে একটু ঘুমাও, আমরা বাইরে বসে আছি।
হুম।
তারপরে আমরা বেরিয়েছি আর এগারোটা দশ বাজে তখন, এগারোটা দশ বাজে সে সময়তে দরজাতে বেরিয়ে গেছে, কেউ দেখেনি। তার এগারোটা কুড়িতে একটা ট্রেন ছিল, সেই ট্রেনটাতে ওই চলে এসেছে। আপনার জিয়াগঞ্জ, জিয়াগঞ্জে নেমেছে, জিয়াগঞ্জে নেমে আপনার সদরঘাট দিয়ে এই দিক, হ্যাঁ সব জায়গায় খুঁজলাম, স্টেশনে, আপনার লালগোলা স্টেশন না নেয়নি।
মানে খোঁজা- খোঁজাখুঁজি করেছিলেন সব জায়গায়? নিখোঁজ ডায়েরি চব্বিশ ঘন্টা হয়নি বলে নেয়নি না থানা? কো- কোন থানা, কোন থানা এটা?
লালগোলা থানায় গেছিলাম, বললো যে চব্বিশ ঘন্টা হয়নি, এখন লিখিত করা হবে না।
হ্যাঁ।
তো আমরা বললাম যে ছোট ছোট বাচ্চা আছে, একটু দেখেন না চেষ্টা করে যদি হয়।
হুম।
তো ওরা বললো যে
আচ্ছা, সালার থানার উদ্যোগে, আহ, মানে ওসি সাহেবের উদ্যোগে আপনারা মেয়েকে ফিরে পেলেন, কি বলবেন?
হ্যাঁ, ওসি স্যারকে অনেক ধন্যবাদ, ও ওনার জন্য আমরা ফিরে পেলাম।
হুম।
তো ওনাকে ভালো রাখিয়ে ভালো থাকবেন সবাই মিলে।
আচ্ছা, আ- আচ্ছা, পুলিশের ধারণা যে নাকি সবসময় লেটে কাজ করে, আজকে কিন্তু আপনারা সময়ের আগেই পেয়ে গেলেন মেয়েকে হারিয়ে যাওয়া।
হ্যাঁ, সময়ের আগে পেলাম। সকালে সকালে আমাদের খবর দেওয়া হয়েছে, তার মধ্যে আমাদের আসতে লেট হয়েছে, অনেক দূর বাড়ি আমাদের, লালগোলা বাড়ি।
হ্যাঁ, মানে চব্বিশ ঘন্টার আগে আপনারা খবর পেয়ে গেছেন, মানে নিখোঁজ ডায়েরিও করার আহ, সময়টা কম।
হ্যাঁ, চব্বিশ ঘন্টার আগে আমরা পেয়ে গেছি। না, আমরা যেতাম, যে টাইমে যেতাম সে টাইমে আমরা খবর পেলাম, দিয়ে আমরা এদিকে আসলাম।
হুম।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
হুম। কি নাম আপনার দিদি?
আমার নাম সায়রা খাতুন, বাড়ি লালগোলা গাবতলা।
বাড়ি কোথায়? স- সম্পর্কে কে হচ্ছে আপনার না?
আমি ওর যা হচ্ছি।